শিয়াল নিশাচর, তবে কখনো খুব সকালেও দেখা যায়। পেটে ক্ষুধা থাকলে দিনের বেলাও বের হয়। এদের প্রধান খাবার পোকামাকড়, পাখি, ছোট আকারের মেরুদণ্ডী প্রাণী, মৃতদেহ, শাকসবজি, আখের রস, ভুট্টা ইত্যাদি। খাবারের অভাব দিলে লোকালয়ে হানা দেয় হাঁস মুরগি ধরতে। তবে আজকে আপনাদেরকে এমন একটি শিয়ালের সন্ধান দিব, যেটি লোকালয়ে পালিত হচ্ছে একটি কৃষকের বাড়িতে। লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার চরকাদরিয়া ইউনিয়নের পাগলা গ্রামের কৃষক মোহাম্মদ ইসমাইলের বাড়িতে এটি পরম আদরে পালিত হচ্ছে এই শিয়াল। এই শিয়ালের চলাফেরার স্বভাব অন্যান্য শিয়ালদের মতো নয়। কৃষক ইসমাইল জানায়, নির্দিষ্ট সময়ে ঘুমানো, নির্দিষ্ট সময়ে এই শিয়ালটির অভ্যাস হয়ে গিয়েছে। আরও জানায়, এই শিয়াল বাড়ির পরিচিতদের সাথে হাটবাজারেও যায়। সম্পূর্ণ স্বাধীনভাবে সারাদিন চলাফেরা করে বাড়িতে। সম্পূর্ণ স্বাধীনভাবে সারাদিন চলাফেরা করে বাড়ির চারদিকে। এই শিয়ালের খাদ্য তালিকায় আছে রান্না করা ভাত, শাকসবজি, রুটি, ফলমূল সহ মানুষ যা যা খায় তা। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে এই শিয়ালটি নাকি পছন্দ করে। আর এই শিয়ালটি শ্যাম্পু দিয়ে গোসল করে। আরও জানতে পারি, এই শিয়ালটি নিয়মিত সাঁতার কাটে পুকুরে। এই শিয়ালটির আরও কিছু অভ্যাস রয়েছে, যেখানে শিয়াল লোকালয়ে মানুষকে দেখতে পেলে দৌড়ে লুকিয়ে যায় বা পালানোর চেষ্টা করে, কিন্তু এই শিয়ালটির ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন। এই শিয়ালটি বাড়ির ছোট শিশুদের সাথে একসঙ্গে ফুটবল, বিভিন্ন খেলায় মেতে থাকে সারাক্ষণ। সাধারণত শিয়ালের সামনে হাঁস মুরগি নিরাপদ নয়, কিন্তু এই শিয়ালের ক্ষেত্রে পুরোটাই উল্টো। যেখানে শিয়ালরা হাঁস মুরগি পেলে তা খেয়ে ফেলে, কিন্তু এই শিয়াল উল্টো বাড়ির হাঁস মুরগিগুলোকে পাহারা দেয়। অর্থাৎ বাহিরের কোনো কুকুর তাদের বাড়ির আঙ্গিনায় ঢুকতে পারে না। কৃষক ইসমাইল জানায়, এই শিয়ালের নাম রেখেছে বন্ধু। প্রিয় দর্শক, আজকের ভিডিও কেমন লেগেছে জানি না, আর অবশ্যই কখনো কোনো কিছু অতি উৎসাহিত হয়ে করতে যাবেন না, কারণ অতি উৎসাহিত হয়ে আবার যদি শিয়াল পালন করতে চান, সেক্ষেত্রে সমস্যার সম্মুখীনও হতে পারেন। আর আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কমেন্টস করবেন, যাতে করে আমরা আরও ভালো ভিডিও করতে পারি আপনাদের জন্য। আর অবশ্যই লাইক তো দিতে ভুলবেন না। ধন্যবাদ।